ধরা শিখিয়েছে দশ মিনিট ধরে, তারপরে তারপরে খুব সুন্দর করে হাত দিয়ে বল দিয়ে ফাইনালি বলটা ধরেছে, এইখানে ধরেছে বলটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাট করো, হ্যাঁ ধরতে পেরেছি। খুব সুন্দর করে হাত দু তিনটে করে টানটা ধরেছি।
আমি আবার একসাথে পরোটা খেয়েছি। আমি পানতলায় শুটিং করতে এসে আমাদের দেখে মানে কি সঙ্গে একটু বলো
হুম, এই এত সুন্দর একটা, আমরা এত সুন্দর একটা পিকনিক আয়োজন করেছি, দেখবে না এত সুন্দর সাজানো গোছানো হয়েছে, দেখাও সবাইকে।
কি কি করলে গো পিকনিকে? পিকনিক কি পিকনিকের মতো হলো?
পিকনিকই পিকনিকের মতোই হচ্ছে, মানে অ্যাকচুয়ালি পিকনিক হচ্ছে না, শুটিং হচ্ছে, কিন্তু শুটিং না, আমরা পিকনিকই করছি।
হ্যাঁ,
পিকনিকের মাঝে মাঝে শুটিং করে আসছি একটু।
ট্রু।
রাজেন্দা যখন ডাকছেন তখন আমরা যাচ্ছি। আমাদের এরকমও হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, তার মাঝখানে শর্ট হচ্ছে। আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যিনি আছেন অভিজিৎ দা, অভিজিৎ দা ঘুরে বলছে তোরা এখন খেলিস না, শর্ট হচ্ছে, আওয়াজ হবে। আমরা সবাই যে যার মতো ব্যাট বল ধরে দাঁড়িয়ে আছে, শর্টটা কাটা হলো, তারপর আবার খেলা শুরু হচ্ছে।
fulki কে কি টিমে নিলে দুধ ভাত হিসাবে?
fulki টিমের নেওয়া, fulki ক্রিকেট খেলা শর্ট হয়েছে, ও একটা দুর্দান্ত ক্যাচ ধরে একজনকে আউট করেছে।
হ্যাঁ
না, এটা তো এটা তো আমি শুটিং এর কথা বুঝলাম, এমনি যদি ওকে খেলতে টেলতে নাও
হুম, এমনিও খেলা হলে ওকে খুবই প্যাম্পার্ড ওয়েতে সবাই খেলাচ্ছে, সুন্দর করে একটা, যাতে সুন্দর করে মারতে পারে এরকম
হ্যাঁ
হতে পারে।
একটা বল দেওয়া হচ্ছে যেটাও মারতে পারছে না, বা ওটাতে ওকে কালকে ক্যাচের শটের আগে সবাই মিলে ওকে ক্যাচ ধরা শিখিয়েছে দশ মিনিট ধরে, তারপরে তারপরে খুব সুন্দর করে হাত দিয়ে বল দিয়ে ফাইনালি বলটা ধরেছে, এইখানে ধরেছে বলটা, তাতে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাট করো, হ্যাঁ ধরতে পেরেছি। খুব সুন্দর করে হাত দু তিনটে করে টানটা ধরেছি। তো সেটা শটটা ওকে ছিল, যাক।
হ্যাঁ,
আমরা দেখবো একটা একটা যদি আমরা থাকতে থাকতে কোনো খেলা টেলা হয়, fulki রোহিতকে হারাতে পারে
সে তুই তো বড্ড বোকা।
রোহিতকে ফুল কিসে হারাবে?
খেলায় খেলা।
আচ্ছা, আমাদের কোথায় ডাকছে, আমাদের কোথায় শটে ডাকছে।
আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে শটে চলে যাওয়া হোক।